হ্যালো বন্ধুরা, আপনার ড্রাইভিং লাইসেন্স হারিয়ে গেছে বা সফট কপি দরকার? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি অফিসিয়াল পরিবহন সাইট থেকে একদম সহজে ডিএল পিডিএফ ডাউনলোডিং করতে পারেন। এটা লিগ্যাল এবং সেফটি, এক মিনিটের কাজ। অনেক অ্যাপ বা third party safety D L downloading করতে গিয়ে বিপদে পড়ে, অনেকবার ফেক অ্যাপস, স্কিম বা এক্সট্রা চার্জের শিকার হয়। কিন্তু অফিসিয়াল ওয়েতে আপনি বিনামূল্যে এবং সিকিউর আপনার ডিএল সফটওয়্যার কপি পেতে পারেন। চলুন দেখে নিন স্টেপ বাই স্টেপ প্রসেস। তো প্রথমে আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন, গুগলে গিয়ে সার্চ করবেন Parivahan dot gov dot in. এই লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাইরেক্ট রিডাইরেক্ট হয়ে এই পেজের মধ্যে আসতে পারেন। এরপর আপনারা নিচে চলে আসবেন, নিচে গিয়ে দেখবেন এখানে লেখা আছে ড্রাইভিং লাইসেন্স। তো ড্রাইভিং লাইসেন্সের উপর ক্লিক করবেন, ক্লিক। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে, একটা পপ আপ আসবে, পপ আপ আপনি ক্যান্সেল করে দেবেন। এরপর নিচে চলে যাবেন, নিচে গিয়ে এখানে সিলেক্ট স্টেট, যে আপনার স্টেট আছে এই স্টেট আপনি সিলেক্ট করবেন। যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল আছি, এখানে সব স্টেটের নাম পাবেন। তো আমি ওয়েস্ট বেঙ্গলে অ্যাপ্লাই করছি, তো ওয়েস্ট বেঙ্গল আমি আছি, ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করলাম। এরপর অটোমেটিক সার্চ হয়ে ফির একটা পপ আপ আসবে, পপ আপ আপনি ক্যান্সেল করে দেবেন। এখান থেকে ক্যান্সেল করার পর এখানে চলে আসবেন। যেহেতু আপনি ড্রাইভিং লাইসেন্স সার্টিফিকেট ডাউনলোডিং করতে চাইছেন, এই কারণে ড্রাইভিং লাইসেন্স লেখা আছে দু নম্বর অপশান, এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। দেন এরপর নিচে চলে আসবেন, নিচে যাওয়ার পর দেখবেন লেখা থাকবে প্রিন্ট ড্রাইভিং লাইসেন্স, এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। দেন ক্লিক করার পর এখানে আপনাকে অ্যাপ্লিকেশান নাম্বার বা ডেট অফ বার্থ লাগবে। যখন আপনি ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করেছিলেন এক একটা আপনাকে অ্যাপ্লিকেশান নাম্বার দেওয়া হয়েছিল, ওই অ্যাপ্লিকেশান নাম্বারটা বা ডেট অফ বার্থটা লাগবে। আর যদি ওই দুটি ওই দুটো অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনার কাছে না থাকে, হারিয়ে ফেলেছেন, তো নেক্সট ভিডিও থাকবে, ওটা আপনি দেখতে পারেন। ওখানে আমরা ডিটেলসে পুরো বলে দেওয়া আছে কিভাবে আপনি মোবাইল নম্বরে ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করতে পারবেন। তো দেন আমার কাছে অ্যাপ্লিকেশান নাম্বার আছে, ফটাফট দিয়ে সাবমিট করলে আপনার যে মোবাইল নাম্বার আছে ওটা থেকে একটা ওটিপি আসবে। ওটিপি ফিল করার পরে আপনার ড্রাইভিং লাইসেন্সটা ডাউনলোডিং হয়ে চলে আসবে। ওকে, পিডিএফ ডাউনলোডিং হয়ে গেলে পিডিএফটা এরকম টাইপের আপনাদের লাগবে। পিডিএফ সেভ করার আগে চেক করুন সব ঠিকঠাক আছে কি না। মোবাইলে রাখুন, কখনও এমার্জেন্সি সিচুয়েশনে রেডি থাকবে। ওল্ড ডিএল লাস্ট হলে নতুন ডিএল ডাউনলোডিং করার আগে অলওয়েজ ভেরিফাই। একটা কথা মনে রাখবেন, অফিসিয়াল সাইট থেকে ডাউনলোডিং রাখুন, তাতে স্ক্যাম বা ফ্রডের ঝুঁকি নেই। ভিডিওটা লাইক করুন যদি আপনাকে সাহায্য করেছে, বন্ধুদের শেয়ার করুন যারা ডিএল সফট কপি ডাউনলোডিং করতে পেরেছে।
আর হ্যাঁ, আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আনতে থাকব আরও সহজ টিপস এবং অফিসিয়াল টিপস। এই ছিল সহজ ও লিগ্যাল তরিকা Driving Licence PDF downloading করার। এক মিনিটেই কাজ, অফিসিয়াল ডিএল আপনার হাতে। ধন্যবাদ বন্ধুরা। ভিডিও শেষ হওয়ার আগে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না।